এই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? সো আমরা মানে আজকে হচ্ছে দশটা মেয়ে আছি, আমরা হচ্ছে কাজে যাব। মানে দেখতেই পারতেছেন চেহারার কি অবস্থা, জাস্ট ঘুম থেকে কোনো মতে উঠে আসছি। বাট আমাদের স্টিল গাড়ি আসে না, আরেকটা মেয়ে লেট করছে, তো এটা ভিডিও করতে। হাই বলে দাও।
হাই।
তুই কি বিশ টাকা দিবি?
হ্যাঁ, ওই দিবে তো টাকা এই জন্য।
তোর গাড়ি লেট কেন?
এইটা কোনো কথা? তোরা ফার্স্ট যে তাই।
আমাদের
তোর গাড়ি লেট কেন? এই যে আরেকটা মেয়ে কই?
মিসিং। এই যে এইবার বোঝ, আমার গাড়ি থাকলে আরেকটা মেরে কই
আমাকে পঞ্চাশ টাকা কাটা।
ওর
শোন
উড়াইতাম তোর চাঙ্গে।
ওর ওর দুইশো টাকা, তানহার দুইশো,
আমি বলি, ওর হচ্ছে আমাদের হচ্ছে আমার হচ্ছে
বল আমার পুরো পেমেন্টটাই কাটা। নিয়ে নিলাম।
ওর দুইশো কাটা।
হ্যাঁ পুরো পেমেন্টটাই কাটা, এটা বল।
না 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 শোন, আমার হচ্ছে বিশ টাকা কাটা, তোর পঞ্চাশ টাকা কাটা, ওই মেয়ের একশো টাকা কাটা, তারপর পঞ্চাশ পঞ্চাশ আমরা ভাগ করে নিয়ে যাবো।
আচ্ছা বল, ভাগ করে নিয়ে নে যা।
না না বল যে তানহার পুরো পেমেন্টটাই কাটা।
আচ্ছা, আজকে আমরা তানহাকে কোনো পেমেন্ট দিব না, ঠিক আছে?
দিলাম না, দিলাম না, তাতে আমার কিছু যায় আসে না।
দিব না, আমরা দিব না কোনো পেমেন্ট। এই যে এই ডায়লগটা মনে রাখিস মামা, এটা এটা দিবা কিন্তু, এটা দিবা।
তারপর আমি গান গেবো, তুমি তুই কে তুই
আচ্ছা এই যে এই যে রাস্তা, ঠিক আছে, এখন এই রাস্তার জন্য আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, সবাই দাঁড়ায় আছি গাইস।
দেখছো এখনো ছয়টা কত বাজে?
তো এই যে সব মেয়েরা, সুন্দরী সুন্দরী মেয়েরা রাস্তার মধ্যে
চোদ্দ।
তুই কথাই বলিস না, বুঝছোস মুস্কান?
বসে আছে। আচ্ছা তোমাদের কি দিব, দুই টাকা হইলে হবে?
আর খুব ভালো করে জানি।
দে
তাও দে
দুই টাকা চাইতেছস?
দে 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 প্লিজ
আমি আসলে
কচু খেত বিপুল কচু ব্লগে
দে দোস্ত, টাকার অনেক সংকট দোস্ত, প্লিজ এভরিওয়ান,
আমি আসলে বেশি দেই না।
এখনো স্পিকিং।
টাকার অনেক সংকট, প্লিজ।
নাও আমরা এখন চলে যাচ্ছি। এই যে এইগুলো হচ্ছে আমার মেয়েরা। Hi say hi
এই ছি ছি, ভালো করে নাও।
hi hi.
এই আমরা কই?
কই আমরা বাসে।
আমার নাম দে, আমার নাম ডাক দে।
হ্যাঁ তানহা,
নাম ডাক দে দোস্ত, বান্ধবী
নাম কি তোর?
আউ উর্বি।
উর্মি। ওকে সো
কেন
আমরা দাঁড়াই,
মুস্কান রে আরিফ তাই বলে দেখতেছি।
গাইস, আমরা কই যাচ্ছি?
সবাই কই যাই? গাজীপুর। ওরা আমি জাস্ট কোনো মতে তাড়াহুড়া করে রেডি হইলাম, এখনো পাগলের মতো ওরা রেডি হচ্ছে। দেখো কি অবস্থা, সবাই মানে দৌড়ের উপরে আছি গাইজ। সো আগে কাজ, আগে কাজ, কিপ ওয়াচিং। হ্যাঁ আগে কাজ তারপরে কথা। সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার নামটা অনেক সুন্দর করে জেলি তুলসী না দিয়ে জেলি আক্তার দিয়ে ফেলছে, বাট দেখতেই পাচ্ছ কি সুন্দর। সো দেখো আমাকে কত সুন্দর লাগছে, রাইট? সো এই অবস্থা, জাস্ট দুই মিনিটে রেডি হয়েছি। আর এইখানে দেখো ওরা জাস্ট পাগলের মতো করতেছে, লাফ পারতেছে এক একজনে, পারফিউম দিচ্ছে। আমাকে একটু দিয়ে দো দোস্ত, একটু দিয়ে দে।
ওখানে মনসর মাত্র দিলি গরু।
আমাকে দেয় নাই, হালকা করে দিয়ে দিচ্ছে। ইস এ বাবা, পারফিউমটা জ্বলে গেছে।
চল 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 চল।
ওকে ওকে গাইস,
<laughs>
হ্যাঁ,
কি করবো দোস্ত, মেকআপ না করলে এখানে যত বড় বড় লেভেলের আইনজীবীরা আছে, ও আচ্ছা যাই হোক আমি করতেছি, বাট এখানে এত বড় বড় লেভেলের মানে আইনজীবীরা আছে, যদি একটু সুন্দর দেখা যদি সুন্দর দেখা না যায় তাহলে হবে?
তুই আগে পাউডারটা মোল দোস্ত। দেখো করতেছে তো।
সুন্দর দেখানোর জন্য সুন্দর করে
কোন আইনজীবী কি তোমাকে বিয়ে করতে আসবে তোমার কাছে এমন?
যদি কার যদি কারো পছন্দ হয়ে যায় আমাকে, এই জন্য।
ও রাইট। তাহলে ব্লগিং করতে না পারলে আইনজীবী যদি বলে না এসব করতে দিব না,
কে বলছে? আইনজীবীরা বলবো যে আসো আমি আর তুমি দুজনে মিলে করি। এটা হচ্ছে স্যার এদিকে চলে এসে আমি দেখা দিচ্ছি স্যার, এটা এটা এই পাশে চলে যান, ঠিক আছে স্যার, ডান দিক দিয়ে চলুন। তো পাঁচটা বাজে গাইজ, আমাদের কাজ শেষ, বোটের কাজ শেষ। দেখো সবাই মনে হইতেছে রিল্যাক্স ফিল করতেছি। এই যে কি কেমন ফিল হচ্ছে,
ওই যে ভাইয়েরাও লোক দিচ্ছে।
কি করতেছেন আপনারা? আপনাদের তো
অনেক ভালো ভাইয়ারা, যথেষ্ট ভালো।
ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, লতে ভর্তি হওয়ার জন্য দিলাম,
Okay, thank you so much.
সমস্ত কিছু হেল্প করবো ভর্তি হওয়ার।
ঠিক আছে। আর আর যদি স্যার কোনো কেস টেস লড়তে আসি তখন?
স্যার, কোনো কেসের জন্য?
হ্যাঁ কোনো স্যার কোনো ফ্রি ছাড়া, without free.
ও
Wow sir, sir আপনার স্যার এটা কি আপনার
পরে পরে আর মনে থাকবে না স্যার।
স্যার মনে থাকবে?
কার্ড?
স্যার পরে আমাদেরকে মনে থাকবে?
কই স্যারের কার্ড কেন? স্যারের কার্ড কোথায় স্যার?
ওই যে ওই যে দিচ্ছে স্যার।
একটু ডানাতে নে। ঠিক আছে,
Okay okay, thank you sir.
আমরা একটা ছবি তুলি। ওই
সবাই মিলে আগে
আমি একটু পিয়ার কাছে চলে যাই।
আর কেকটা কাটটা নে, কাটটা সহ নে দোস্ত।
দাঁড়া স্যার, আমি ভিডিও করতেছি, এদিকে আয় তো। না না আমি ভিডিও কর।
না ছবি তুলবো।
আফটার আফটার শেষ কি অবস্থা বলো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, কিন্তু চোর চেহারা দেখে আমার একটু ভালো লাগতেছে না।
চলো আসো না।
কিছু গাইস, সবাই মিলে সবাই একটা গ্রুপ পিকচার তুলি।
আচ্ছা একটা পিকচার তুলে চলো সবাই মিলে। তুই
তোমার কেমন ফিল লাগতেছে বলো? দেখ গালের অবস্থা।
তুই কিন্তু আজকে আমাকে ব্লগের মধ্যে আনতেছিস না।
তো তুই তোর আমি খুঁজেই পাই না।
আমার
যাই হোক, আমরা এখানে একটা আয়সা একটা অনেক ভালো হইলো, ফ্রিতে লয়ার পাই, ফ্রিতে লয়ার পেয়ে গেছি গাইস।
লয়ার পেয়ে গেছি।
সো কেউ যদি কেস লড়তে চাও তাহলে চলে আসো আমাদের।
কেস লড়তে ছিল ওরা কেন আসবে?
মানে বাবা দেখো কতগুলো মুখ, প্লিজ সবাই একটু একসাথে থাকো, আমি একটা ভিডিও নেই, প্লিজ সবাই একসাথে থাকো, একটা মুখ।
আমি নিজেই তো লয়ার, তোমরা আমার কাছে আসতে পারো। নিচে নাম, নিচে নাম।
গাইস সবাই মিলে বলো subscribe Tulshi The Borobon please.
Subscribe, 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 sub sub
Tulshi the Borobon, Tulshi the Borobon, subscribe my YouTube channel Tulshi The Borobon guys.
যদি নিজের টাইম ওয়েস্ট করতে চান এমনি খরচ করতে।
এই তোর ভিডিও
কি বলবে সেটা একটু বলো।
Subscribe the Tulshi the Borobon
Tulsi
YouTube channel.
ইয়ে।